আজ বানাবো ফিরনি, তার জন্য বাসমতি চালটাকে ভিজিয়ে রেখেছি। আচ্ছা, চালটাকে তাড়াতাড়ি শুকিয়ে নিচ্ছি গ্রাইন্ড করার জন্য, আর কাজুটাও পেস্ট করব। আমি কাজুটা গুঁড়ো করে নিয়েছি আর এটাও চালটা গুঁড়ো করে নিয়েছি। তো চলো দেখতে থাকো। তা বসিয়ে দিচ্ছি আর দুধটা এখন ফুটতে শুরু করেছে। দোকান থেকে তুলে নিয়েছি কড়ার থেকে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জাফরান, যেটাকে কেশরও বলা হয়। এবার চালটাও দিয়ে দিচ্ছি, গুঁড়ো করা চালটা। আর দু তিন মিনিট ধরে ভালো করে ফোটাবো এবার এটাকে। তো দেখছো তোমরা দুধটা ফুটছে, এটা কিন্তু কন্টিনিউয়াসলি স্টার করতে হবে, ছেড়ে দিলে কিন্তু লেগে যাবে, আর লেগে গেলে কিন্তু ধরে মানে ধরা ধরা একটা গন্ধ আসবে, ভালো লাগবে না। এবার আমি দুধটার মধ্যে দিচ্ছি এই যে গ্রাইন্ড করা ড্রাই ফ্রুটটা, দিয়ে দিলাম ড্রাই ফ্রুটটা। ড্রাই ফ্রুটটা দিয়ে এবার একটু স্টার করব। তোমরা যদি এই প্রসেসে করে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে ফিরনিটা। মাপ বুঝতে পারে না, তার জন্য তোমাদেরকে বলে দিই, যদি হাফ লিটার দুধ নাও তাহলে এক মুঠো কিন্তু বাসমতি চাল নিও, আর যদি এক লিটার নাও তাহলে কিন্তু দু মুঠো নিও। তো এটাই আমার মাপ, আমি জানি, তোমরা এইভাবে করো, আশা করি খুব ভালো হবে। দুধটা গাঢ় হয়ে আসবে তখন কিন্তু এবার চিনিটা দিয়ে দিতে হবে। এই দুধটাও কিন্তু গাঢ় হয়ে আসছে। করব ওই যে দুধটা তুলে রেখেছিলাম কেশর দিয়ে, সেটা করতে এটার মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি আমুলিয়া পাউডার, এটা টেস্টটা কিন্তু খুব ভালো আসে। একটু চিনি দিলাম, টেস্ট অ্যাকর্ডিং তোমরা যেমন তোমাদের টেস্ট তেমন তোমরা চিনি দিও। আর এর মধ্যে আমি আরেকটা জিনিস অ্যাড করছি, সেটা হচ্ছে ঘি। অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো, আমি কিন্তু দিয়েছি যাতে টেস্টটা কিন্তু এনহ্যান্স করে। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়োটা, আর এটা হয়েই গেছে। এবার এটাকে ঠান্ডা হওয়ার জন্য রাখবো, তারপরে ফ্রিজে রাখবো। যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে কিন্তু ঠান্ডা ঠান্ডা এটাকে সার্ভ করা হবে। আর চলো আজকের মতো এতটাই, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। Bye bye. আমাদের ফিরনি রেডি হয়ে গেছে। এই যে ফিরনি প্রথমবার বানিয়েছি।